সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
এবার তাইওয়ানে চীনের হামলার আশঙ্কা যুক্তরাষ্ট্রের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো হতে পারে দোনবাসের অবস্থা, বললেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা। সেই হামলার ব্যাপারে যা বলল রাশিয়া। ভারতীয় ক্ষেপণাস্ত্র পাকিস্তানে পড়ার ঘটনার ব্যাখ্যা চেয়েছে ফিলিপাইন। স্বেচ্ছায় আলোচনা চালিয়ে নিতে রাজি রাশিয়া ইউক্রেন, বলছে তুরস্ক। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষণ দেখছেন না ম্যাক্রো। লন্ডনে বাংলাদেশি বংশোদ্ভূত শিক্ষিকা হত্যায় একজনের যাবজ্জীবন। আজই পদত্যাগ করতে পারেন ইমরান খান, বলছে আল জাজিরার প্রতিবেদন। পাকিস্তানের শাহবাজকে প্রধানমন্ত্রী করে সরকার চূড়ান্ত বিরোধীদের। এবং শ্রীলঙ্কায় অনাস্থা প্রস্তাব আনার হুমকি বিরোধীদের। দর্শক, পশ্চিমা বন্ধু দেশগুলোর কাছে আরও অস্ত্র এবং মস্কোর বিরুদ্ধে বড় নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে ইউক্রেন। তা না হলে পূর্ব ইউক্রেনে রুশ হামলার মাত্রা ন্যাটো সদস্যদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা মনে করিয়ে দেবে বলে জানিয়েছে তারা। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। এবার তাইওয়ানে চীনের হামলার আশঙ্কা যুক্তরাষ্ট্রের। বিগত কয়েক মাস ধরে ইউক্রেনে রুশ আগ্রাসনের আশঙ্কা প্রকাশ করে আসছিল যুক্তরাষ্ট্র। অবশেষে মার্কিন সেই পূর্বাভাসই সত্য প্রমাণিত হয়েছে। এবার তাইওয়ানে চীন হামলা করবে বলে আশঙ্কা প্রকাশ করছে যুক্তরাষ্ট্র। প্রশান্ত মহাসাগরে মোতায়েন মার্কিন নৌবহরের কমান্ডার অ্যাডমিরাল স্যামুয়েল পাপারুর দাবি, তাইওয়ানে হামলা চালাতে পারে চীন। হামলার আশঙ্কা অনেক বেশি বলে তিনি জানিয়েছেন। মার্কিন এ কমান্ডার আরও বলেছেন, ইউক্রেনের ঘটনার পর তাইওয়ানে চীনের হামলার আশঙ্কা বেড়ে গেছে। স্যামুয়েল পাপারু এমন সময় এ দাবি করলেন যখন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় তাইওয়ানের সঙ্গে নতুন করে সাড়ে নয় কোটি ডলারের অস্ত্র চুক্তি করতে যাচ্ছে। গত কয়েক মাস ধরে তাইওয়ানের নেতারা বলছেন, চীন তাদের উপর সামরিক চাপ বৃদ্ধি করেছে। তাইওয়ানকে নিজের অবিচ্ছেদ্য ভূখণ্ড বলে মনে করে চীন। তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির মার্কিন পদক্ষেপকে চীন উস্কানিমূলক পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছে। তবে চীনের উদ্বেগ ও হুঁশিয়ারি উপেক্ষা করে তাইওয়ানকে অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে আমেরিকা। এ নিয়ে আমেরিকা চীন সম্পর্কেও উত্তেজনা রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো হতে পারে দোনবাসের অবস্থা, বললেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা। পশ্চিমা বন্ধু দেশগুলোর কাছে আরও অস্ত্র এবং মস্কোর বিরুদ্ধে বড় নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে ইউক্রেন। তা না হলে পূর্ব ইউক্রেনে রুশ হামলার মাত্রা ন্যাটো সদস্যদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা মনে করিয়ে দেবে বলে জানিয়েছে তারা। বৃহস্পতিবার ব্রাসেলসে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা এক বৈঠকে এসব কথা বলেন। তিনি বলেন, আপনারা আমাদের দ্রুত সাহায্য করুন, না হলে অনেক লোকজন মারা যাবেন। দিমিত্র কুলেবা আরও বলেন, আমি আশা করেছিলাম ন্যাটো সদস্যরা কিয়েভকে প্রয়োজনীয় অস্ত্র পাঠাবে, যার মধ্যে থাকবে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, কামান, সাঁজোয়া যান। কুলেবা বলেন, আমার কোনো সন্দেহ নেই ইউক্রেনের কাছে যুদ্ধের জন্য প্রয়োজনীয় অস্ত্র থাকবে। আর এই দোনবাসের যুদ্ধের হাজার হাজার ট্যাঙ্ক, সাঁজোয়া যান, প্লেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা মনে করিয়ে দিবে। এদিকে ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ সাংবাদিকদের বলেন, জোট ইউক্রেনকে সমর্থন করতে সম্মত হয়েছে, অস্ত্র দিচ্ছে এবং রাসায়নিক এবং জৈবিক হুমকির বিরুদ্ধে সুরক্ষার জন্য সাইবার নিরাপত্তা সহায়তা ও সরঞ্জামও দেবে।
সেই হামলার ব্যাপারে যা বলল রাশিয়া। ইউক্রেনের পশ্চিমাঞ্চলে অবস্থিত দোনবাস প্রদেশের ক্রামাতোর্স্ক ট্রেন স্টেশনে রকেট হামলা নিয়ে মুখ খুলেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শুক্রবারের ওই হামলার সঙ্গে তাদের জড়িত থাকার অভিযোগ অস্বীকার করে উল্টো ইউক্রেনের উপর দোষ চাপিয়েছে। রুশ সংবাদ সংস্থা আর ই এ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ওই ট্রেন স্টেশনে যে ধরনের মিসাইল দিয়ে হামলা করা হয়েছে তা ইউক্রেন ব্যবহার করে। ওই একই ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে চোদ্দই মার্চ দোনেস্ক শহরের কেন্দ্রস্থলে হামলা চালানো হয়েছিল। ওই হামলায় চোদ্দ জন নিহত এবং সতেরো জন আহত হন বলে আর ই এর প্রতিবেদনে বলা হয়েছে। স্থানীয় সময় শুক্রবার ভোরে চালানো ওই হামলায় অন্তত উনচল্লিশ জন নিহত হয়েছেন। যদিও ওই হামলার জন্য রাশিয়াকেই দুষছে ইউক্রেন। এক বিবৃতিতে স্থানীয় পুলিশ জানিয়েছে, এটা আরেকটি প্রমাণ রাশিয়া মায়াদয়াহীনভাবে বর্বরভাবে বেসামরিকদের হত্যা করছে। ভারতীয় ক্ষেপণাস্ত্র পাকিস্তানে পড়ার ঘটনায় ব্যাখ্যা চেয়েছে ফিলিপাইন। গত নয় মার্চ নিয়মিত রক্ষণাবেক্ষণের সময় প্রযুক্তিগত ত্রুটির কারণে দুর্ঘটনাবশত ভারতীয় একটি মিসাইল উৎক্ষেপণের ঘটনা ঘটে। পাকিস্তানের আকাশসীমায় ঢুকে পড়ার পর দেশটির সেনাবাহিনী তা ধ্বংস করে। এ ঘটনার কয়েকদিন পরই এ বিষয়ে ভারতের কাছে জানতে চায় ফিলিপাইন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, ফিলিপাইন ব্যাখ্যা চেয়েছে কারণ ভারতের তৈরি ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র কেনার জন্য ভারতের সাথে তাদের চুক্তি রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিপাইনে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত শম্ভু এস কুমারানকে এজন্য তলব করা হয়েছিল। ভারতীয় রাষ্ট্রদূত ফিলিপাইনকে জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সাথে কোনো প্রযুক্তিগত সমস্যা ছিল না এবং এ বিষয়ে তদন্ত চলছে। তিনি আরও বলেন, তদন্ত শেষ হলে ফিলিপাইনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তথ্য জানানো হবে। পাকিস্তানের আকাশসীমায় দুর্ঘটনাক্রমে ঢুকে পড়া ক্ষেপণাস্ত্রটিকে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র বলে দাবি করা হচ্ছে। ঘটনার বিষয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছিল সেখানে কোথাও ব্রহ্মোস মিসাইলের উল্লেখ করা হয়নি। আর এই বিষয়টি নিয়েই চিন্তিত ফিলিপাইন। চলতি বছরের আঠাশ জানুয়ারি ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র কেনার জন্য ভারতের সাথে চুক্তি করে ফিলিপাইন। এই ক্ষেপণাস্ত্র ভারতের প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থা ডিআরডিও এবং রাশিয়ার এনপিও মেশিনেস্ট্রয়া যৌথভাবে তৈরি করেছে। ফিলিপাইনের সাথে চুক্তিটি তিনশো পঁচাত্তর মিলিয়ন মার্কিন ডলারের, যা ভারতের জন্য একটি বড় প্রতিরক্ষা চুক্তি। পাকিস্তানের বিমান বাহিনী বলছে, মিসাইলটি পতনের আগে পাকিস্তানের আকাশসীমায় শব্দের গতির তিনগুণ গতিতে বারো হাজার মিটার উচ্চতা দিয়ে একশো চব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করে। স্বেচ্ছায় আলোচনা চালিয়ে নিতে রাজি রাশিয়া ইউক্রেন, বলছে তুরস্ক। বুচা গণহত্যা চালিয়েছে রাশিয়া, গত কয়েকদিন ধরেই এমন অভিযোগ করে আসছে ইউক্রেন। এর মধ্যে বুচা থেকে মরদেহ উদ্ধারের কয়েকটি ছবিও গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তবে এসব ঘটনার পরও তুরস্কে চলমান আলোচনা স্বেচ্ছায় সামনের দিকে এগিয়ে নিচ্ছে রাশিয়া ইউক্রেন। শুক্রবার এমন দাবি করেছে তুরস্ক। তুরস্ক জানিয়েছে, রাশিয়া ও ইউক্রেন স্বেচ্ছায় আলোচনা এগিয়ে নিচ্ছে, যদিও তারা সমঝোতা থেকে এখনও অনেক দূরে। এদিকে শুক্রবার দোনেস্ক অঞ্চলের ক্রামাতোর্স্ক শহরের রেল স্টেশনে হামলায় এ পর্যন্ত চল্লিশ জন নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এই হামলার জন্য রাশিয়াকে দায়ী করছে ইউক্রেন, তবে রেল স্টেশনে হামলা চালানোর বিষয়টি অস্বীকার করছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষণ দেখছেন না ম্যাক্রো।
ইউক্রেনের যুদ্ধ বন্ধ হওয়ার কোনো লক্ষণ দেখছেন না ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। ফরাসি রেডিও আরটিএল এ এক সাক্ষাৎকারে ম্যাক্রো যুদ্ধ নিয়ে এই পর্যবেক্ষণ জানিয়েছেন। ম্যাক্রো বলেন, দুর্ভাগ্যজনকভাবে এই যুদ্ধ আসন্ন দিনগুলোতে থামবে না। ফ্রান্সের প্রেসিডেন্ট আগামী নয় মেকে গুরুত্বপূর্ণ দিন হিসেবে দেখছেন। রাশিয়ার সেনাবাহিনী বলেছে, আগামী নয় মে পুতিনের জন্য বিজয়ের দিন হবে। ম্যাক্রো বলেন, এখন রাশিয়া দোনবাস অঞ্চলে মনোনিবেশ করবে। আগামী সপ্তাহগুলোতে আমাদেরকে কঠিন দৃশ্য দেখতে হবে। প্রেক্ষাপট, ইউক্রেনের কর্মকর্তারা বলছেন, ইউক্রেনের পূর্বে ব্যাপক যুদ্ধ হচ্ছে। দোনবাস অঞ্চলে রাশিয়া ব্যাপক গোলাবর্ষণ করছে। রাশিয়ার পক্ষ থেকে তারা বড় ধরনের হামলার আশঙ্কা করছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেছেন, আগামী সপ্তাহগুলোতে রাশিয়া কূটনীতিক সমঝোতার পথে যাবে না। রাশিয়ার পক্ষ থেকে সহযোগিতা না পাওয়ায় গ্রিস, ফ্রান্স এবং তুরস্কের মানবিক প্রচেষ্টা বাধাগ্রস্ত হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। লন্ডনে বাংলাদেশি বংশোদ্ভূত শিক্ষিকা হত্যায় একজনের যাবজ্জীবন। ব্রিটিশ বাংলাদেশি স্কুল শিক্ষিকা সাবিনা নেসাকে হত্যার দায়ে একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন যুক্তরাজ্যের একটি আদালত। দণ্ড পাওয়া আলবেনিয়ান বংশোদ্ভূত ছত্রিশ বছর বয়সী কোচি সেলামজাকে অন্তত ছত্রিশ বছর কারাগারে থাকতে হবে। শুক্রবার লন্ডনের কেন্দ্রীয় অপরাধ আদালত ওল্ড বেলিতে এই রায় ঘোষণা করা হয়। দু হাজার একুশ সালের আঠারোই সেপ্টেম্বর বিকালে সাউথ ইস্ট লন্ডনের কিডব্রুক এলাকার ক্যাটোর পার্কে একটি কমিউনিটি সেন্টারের পাশে সাবিনার মৃতদেহ পাওয়া যায়। তিনি লুইসাম রাশি গ্রিন প্রাইমারি স্কুলের শিক্ষিকা ছিলেন। তার গ্রামের বাড়ি সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার দাউরে গ্রামে। গত বছরের সতেরোই সেপ্টেম্বর রাত সাড়ে আটটার দিকে সাবিনা নেসা গ্রিন উইচের বাসা থেকে বের হয়েছিলেন। পাঁচ মিনিট দূরত্বের পেগলার স্কোয়ারে এক বন্ধুর সঙ্গে দেখা করতে যাওয়ার সময় হামলার শিকার হন তিনি। ঘটনার সিসিটিভি ফুটেজে দেখা যায়, অচেতন হওয়ার আগ পর্যন্ত আটাশ বছরের সাবিনার মাথায় আঘাত করা হয়। পরে তাকে টেনে নিয়ে গিয়ে গলা টিপে মৃত্যু নিশ্চিত করা হয়। হত্যার পর কাপড়ের কিছু অংশ খুলে মরদেহ বেঁধে ফেলা হয়। হত্যায় দণ্ডিত কোচি সেলামাজ পূর্ব সাসেক্সের ইস্টবোর্নের একটি গ্যারেজে কাজ করতেন। স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর নারীদের প্রতি বিদ্বেষ তৈরি হয়। গত বছরের সতেরোই সেপ্টেম্বর লন্ডনে যান কোচি। সেখানেই সাবিনা নিসাকে খুন করা হয়। হত্যাকাণ্ডের কয়েকদিন পর কোচি সালমাজকে পূর্ব সাসেক্সের ইস্টবোর্ন থেকে গ্রেফতার করা হয়। গত ফেব্রুয়ারিতে হত্যার দায় স্বীকার করে কোচি। শুক্রবার রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত হতে অস্বীকৃতি জানানোয় তার অনুপস্থিতিতেই রায় দেন বিচারক। বিচারক সুইনি এই হামলাকে বর্বর আখ্যা দিয়েছেন। একে যৌন উদ্দেশ্য প্রণোদিত হামলা উল্লেখ করে বিচারক বলেন, সাবিনা নেসা সম্পূর্ণ নিরপরাধ একজন মানুষ। তিনি একটি ভয়ঙ্কর হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যার জন্য সম্পূর্ণভাবে আসামি দায়ী। আজই পদত্যাগ করতে পারেন ইমরান খান, বলছে আল জাজিরার প্রতিবেদন। শনিবার ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের উপর ভোট হবে। পাকিস্তানের জাতীয় পরিষদের তিনশো বিয়াল্লিশ জন সদস্যের মধ্যে যদি একশো বাহাত্তর জন বিরুদ্ধে ভোট দেয়, তাহলেই প্রধানমন্ত্রী পদ হারাবেন ইমরান খান। বিভিন্ন সূত্রের খবর বলছে, ইমরান খানের বিরুদ্ধে প্রায় একশো নব্বই জন ভোট দেবেন, ফলে তাকে প্রধানমন্ত্রীর গদি ছাড়তে হবে। তবে গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, শনিবার অনাস্থা ভোটের আগেই পদত্যাগের ঘোষণা দেবেন ইমরান খান। পাকিস্তানের একজন রাজনৈতিক বিশ্লেষকের বরাত দিয়ে এমন খবর জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যমটি।
সুহেল ওয়ারিস নামে ওই রাজনৈতিক বিশ্লেষক আল জাজিরাকে বলেন, খান শুক্রবার আরেকটি নাটকীয় পদক্ষেপ নিতে পারেন। সেটি হলো তিনি এবং তার দলের সদস্যরা গণহারে পদত্যাগ করতে পারেন। সুহেল ওয়ারিস আরও বলেন, আমি মনে করি না অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন ইমরান খান। যদি অনাস্থা ভোটে ইমরান খান হেরে যান তাহলে বিষয়টি তার জন্য অপমানজনক হতে পারে, ফলে বিরোধীরা তাকে সরিয়ে দেওয়ার বদলে তিনি পদত্যাগ করবেন। এদিকে সুপ্রিম কোর্ট জাতীয় পরিষদ পুনর্বহাল ও অনাস্থা ভোট আয়োজনের নির্দেশ দেওয়ার পর ইমরান খান একটি টুইটে জানান, তিনি শেষ বল পর্যন্ত লড়াই করবেন। শুক্রবার ইমরান খান তার দলের সদস্যদের নিয়ে জরুরি বৈঠকের ডাক দিয়েছেন। বৈঠক শেষে তিনি পাকিস্তানের জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এই ভাষণেই তার পদত্যাগের ঘোষণা আসতে পারে। পাকিস্তানে শাহবাজকে প্রধানমন্ত্রী করে সরকার চূড়ান্ত বিরোধীদের। পাকিস্তানের পার্লামেন্ট পুনর্বহালের সর্বোচ্চ আদালতের সিদ্ধান্তে প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে খারিজ হয়ে যাওয়া অনাস্থা প্রস্তাবের উপর ভোট হবে কাল শনিবার। আর এই অনাস্থা ভোটে ইমরান খানের বিদায় নিশ্চিত ধরে নিয়ে সম্ভাব্য নতুন ফেডারেল সরকার গঠনের আলোচনা শেষ করেছে বিরোধী জোট। নতুন সরকারের প্রধানমন্ত্রী হতে পারেন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএল এন সভাপতি শাহবাজ শরীফ। বিরোধী জোটের সূত্রগুলোর বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে the express Tribune. প্রতিবেদনে বলা হয়েছে, জাতীয় সরকারের মতো নতুন ফেডারেল সরকার গঠন করা হবে। এতে আনুপাতিক হারে শরিক দলগুলোর প্রতিনিধিত্ব থাকবে। নতুন সরকার গঠনের ক্ষেত্রে এর মেয়াদ ছয় মাস অথবা এক বছর রাখার বিষয়টি বর্তমানে বিবেচনায় রয়েছে। এই মেয়াদের মধ্যে নির্বাচনের সংস্কার ও জবাবদিহি সম্পর্কিত গুরুত্বপূর্ণ আইনগুলো পাশ হতে পারে। সাধারণ নির্বাচন অনুষ্ঠানের আগে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণে নির্বাচন কমিশনকে যৌক্তিক সময় দেওয়া হবে। জাতীয় পরিষদের বিরোধী দলীয় নেতা শাহবাজ শরীফ শপথ নেওয়ার পর সম্ভাব্য সরকারের অগ্রাধিকারগুলো ঘোষণা করবেন বলে সূত্রগুলো জানিয়েছে। যুদ্ধ নয়, শান্তির প্রতি গুরুত্ব দিয়ে সব দেশের সঙ্গে সমানভাবে সম্পর্ক স্থাপনের উদ্দেশ্যে পররাষ্ট্রনীতিতেও পরিবর্তন আনবে সম্ভাব্য নতুন সরকার। নিপীড়নের উদ্দেশ্যে বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে করা মামলাগুলোর কার্যক্রম বন্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও প্রতিবেদনে বলা হয়েছে। সূত্রগুলো আরও জানিয়েছে, নতুন প্রেসিডেন্ট এবং চারটি প্রদেশে নতুন গভর্নর নিয়োগে সাংবিধানিক পদক্ষেপ নেওয়া হবে। ইমরান খান সরকারের সব সিদ্ধান্ত পর্যালোচনা ও পরিবর্তন করা হতে পারে। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে আনা বিরোধী দলগুলোর অনাস্থা প্রস্তাব অসাংবিধানিক আখ্যা দিয়ে তেসরা এপ্রিল খারিজ করে দেন জাতীয় পরিষদের ডেপুটি স্পিকার। এরপরই প্রধানমন্ত্রীর পরামর্শে জাতীয় পরিষদ ভেঙে দেন প্রেসিডেন্ট। অনাস্থা প্রস্তাব খারিজ ও জাতীয় পরিষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত অসাংবিধানিক ঘোষণা করে অনাস্থা প্রস্তাবের উপর ভোট গ্রহণে বৃহস্পতিবার রায় দিয়েছেন সুপ্রিম কোর্ট। শ্রীলঙ্কায় অনাস্থা প্রস্তাব আনার হুমকি বিরোধীদের। সরকারের বিরুদ্ধে পার্লামেন্টে অনাস্থা প্রস্তাব আনার হুমকি দিয়েছে শ্রীলঙ্কার মূল বিরোধী দল। শুক্রবার পার্লামেন্টে সামাগি জানা বালাওয়েগা পার্টির প্রধান সাজিদ প্রেমাদাসা এই হুমকি দেন। তিনি বলেন, সরকার যদি অর্থনৈতিক সংকট নিরসন এবং শাসনের উন্নতি না ঘটায় তাহলে পার্লামেন্টে সরকারকে ক্ষমতাচ্যুত করতে অনাস্থা প্রস্তাব আনা হবে। ঋণ জর্জরিত শ্রীলঙ্কার হাতে আমদানি করার মতো অর্থ নেই, ফলে জ্বালানি, বিদ্যুৎ, খাবার এবং ওষুধের সংকট ক্রমাগত বাড়ছে। এক মাসেরও বেশি সময় ধরে বিরতিহীনভাবে রাজপথে বিক্ষোভ চলছে। পাঁচ দিন জরুরি অবস্থা এবং দুদিন কারফিউ জারি করেও বিক্ষোভ থামানো যায়নি। গত সপ্তাহে পুরো মন্ত্রিসভা পদত্যাগের পর অল্প কয়েকজন মন্ত্রী নিয়ে প্রশাসন পরিচালনা করছেন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। বিরোধী দলগুলোকে সরকারে যোগ দিতে আহ্বান জানানো হলেও তাতে সাড়া মেলেনি। ক্ষমতাসীন জোটের একচল্লিশ আইন প্রণেতা জোট ছেড়ে বেরিয়ে স্বাধীনভাবে কার্যক্রম চালানোর ঘোষণা দেওয়ার পরও সরকার দাবি করেছে পার্লামেন্টে তারা এখনও সংখ্যাগরিষ্ঠ। পার্লামেন্টে সামাগি জানা বালাওয়েগা পার্টির প্রধান সাজিদ প্রেমাদাসা বলেন, সরকারের অর্থনৈতিক সংকট স্বীকার করা এবং শাসনে উন্নতি ঘটাতে কাজ করা প্রয়োজন, না হলে আমরা সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের দিকে যাব। তিনি বলেন, শ্রীলঙ্কাকে অবশ্যই ঋণ খেলাফি হওয়া এড়াতে হবে। সরকারকে অবশ্যই ঋণ বাতিলে কাজ করতে হবে এবং ঋণ পুনর্গঠন প্রক্রিয়া শুরু করতে আর্থিক উপদেষ্টা নিয়োগ করতে হবে। শুক্রবার সকালে পার্লামেন্টের সদস্যরা পরস্পরের বিঘ্ন ঘটানোয় দুইবার অধিবেশন প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হয়। সাময়িকভাবে দুই পার্লামেন্ট সদস্যকে বহিষ্কারও করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।